এটা হলো স্পিকিংয়ের পার্ট। এখানে আমাদের এই কয়টা আইটেম আছে। এরপরে আমাদের রিড অ্যালাউড থেকে 6টা থেকে 7টার মতো কোশ্চেন থাকতে পারে। এর মধ্যে আমাদের প্রিপারেশন টাইম দেওয়া হবে 40 সেকেন্ড, আর এরপরে আমাদের টাইমার অন হয়ে যাবে। দেন আপনাকে 40 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে হবে। আর এটা স্পিকিংয়ে 12.6 মার্ক অ্যাড করে। আর এটা প্রায়োরিটি আপাতত লো মিডিয়াম, আগে অনেক হাই ছিল, বাট নতুন সিলেবাস অনুযায়ী এর প্রায়োরিটি একটু কমে গেছে। এরপর আছে রিপিট সেন্টেন্স, এটা সবচেয়ে বেশি কোশ্চেন থাকে 10 থেকে 12টা। এটা কোনো প্রিপারেশন টাইম থাকবে না, একটা অডিও শোনানো হবে, ওটা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে রেসপন্স করতে হবে, আর রেসপন্স টাইম হলো 15 সেকেন্ড। এরপরে দুইটা মডিউল নতুন অ্যাড হয়েছে, এগুলো প্রায় একই রকম, জাস্ট কোশ্চেন টাইপটা একটু ভিন্ন আর এদের প্রায়োরিটিও ভিন্ন। সিমিলারলি এখানে রিটেন, রাইটিং, রিডিং এগুলোর মডিউলের কিছু পার্ট আছে। তাহলে পরে এই কয়টা আইটেম আমার স্পিকিংয়ে স্কোর কন্ট্রিবিউট করে, এই কয়টা আইটেম আমার রাইটিংয়ে স্কোর কন্ট্রিবিউট করে, এই কয়টা আইটেম আমার রিডিংয়ে স্কোর কন্ট্রিবিউট করে, আর এই কয়টা আমার লিসেনিংয়ে। আপনার ক্ষেত্রে সিলেবাস কী হবে? আপনার ক্ষেত্রে আমরা 1.5 মান্থের একটা রুটিন বানাইছি। সেটাতে কি হবে? রাইট ফ্রম ডিকটেশন, এটা আমাদের 50 দিনের মধ্যে আপনি প্রত্যেক দিন 50টা করে যদি প্র্যাকটিস করেন, তাহলে পরে আপনার টোটাল 7 দিনে হচ্ছে 350টা উইকলি, আর 6 উইক মানে দেড় মাসের মধ্যে আপনার প্র্যাকটিস হচ্ছে 2100 অথবা মিডিয়াম রেঞ্জের। সেগুলোর ক্ষেত্রে আমরা এই ধরনের প্র্যাকটিস করব, খুব বেশি না, উইকলি 3 দিন অথবা 6 দিন করে যেরকম হয় এভাবে আমরা প্র্যাকটিস করব। এরপর আসবে আমাদের মক টেস্ট। এরপরে আসি উইকলি রুটিন। এখানে আমরা একটা রুটিন বানাইছি, যখন আমাদের সব আইটেম করা হয়ে যাবে অবশ্যই আপনাকে এই রুটিন ওয়াইজ সেগুলো ফলো করতে হবে, কোনটা কী পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এইখানে আপনি যে কাজ করবেন, আপনাকে প্রত্যেক দিন যেগুলো আমরা পড়াবো, ধরেন আপনাকে প্রথম দিন পড়ালাম সামারাইজ রিটেন টেক্সট, তারপর আপনাকে বললাম যে আপনি একদিনে 10টা প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখানে গিয়ে ডেইলি প্র্যাকটিস অ্যাভারেজ আছে, ধরেন আপনি একটা প্র্যাকটিস করবেন, এটা 4।